চিড়ের নাড়ু চমৎকার সুন্দর। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। চিড়ের নাড়ু করবো, এর জন্য কড়াই গরম করে কড়াইতে এলাচি দিয়ে দিলাম, মৌরি দিয়ে দিলাম। এগুলি ভাজা হচ্ছে শুকনো কড়াইতে, রংটা পাল্টাবে। এলাচি মৌরি ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব, শিল নোড়ায় গুঁড়ো করে নেব। একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে তেল দিচ্ছি, রাইস ব্যান অয়েল। তেলটা গরম হবে। গরম তেলে ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। এখানে চিড়ে ভাজা করব, ঘিটা গলে যাবে। ঘিটা গলে গেছে। চিড়ে নিয়েছি এক বাটি, এই বাটি দিয়ে মৌরি আর এলাচিটা শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি। চিড়েটা গরম তেলে ভাজা করে নিচ্ছি। এই দেখো সুন্দর ভাজা হচ্ছে, চিড়েটা সাদা হয়ে গেছে। এই যে এখন তেলটা ঝরিয়ে নিচ্ছি। এই কাগজের মধ্যে চিড়েটা নিয়ে নিলাম, ভাজা চিড়ে। আরেক ব্যাচ করছি। তেলটা এভাবে চামচ দিয়ে তুলে এখানে নিয়ে চিড়েটা রাখলাম। সবগুলি চিড়ে ভাজা করে নিয়েছি, মুচমুচে হয়ে আছে। শুকনো চিড়েও তেল ছাড়া ভাজা করে এভাবে মোয়া তৈরি করা যায়। আমি তেলে ভেজে করেছি। গুড় নিয়েছি এই মাপে, চিড়ে যতটুকু গুড় ততটুকু নিয়েছি। গুড়টা এখানে দিয়ে দিলাম। গুড়ের মধ্যে অল্প পরিমাণে জল দিচ্ছি, হাফ কাপের মতো। যেই বাটি দিয়ে চিড়ে নিয়েছি এক বাটি, এই বাটি দিয়েই গুড় নিয়েছি এক বাটি, এভাবে মাপটা হবে। আর গুড়ে তো বালি আছে, গুড়ের বালিটা পরিষ্কার করে নেব। আর গুড় কিভাবে বালি মুক্ত করা হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, দেখে নিতে পারবে। গুড় বালি মুক্ত করা, গুড়ের মধ্যে প্রচুর বালি থাকে। এই যে গুড়গুলি গলে যাবে যখন, তখনই গুড়ের বালিটা বেরোবে। তারপর আমি গুড়ের বালিটা পরিষ্কার করে নেব। গুড়টা এভাবে জাল দিচ্ছি। গুড়টা গলে গেছে, কিন্তু বালি আছে বোঝা যাচ্ছে। খুন্তি দিয়ে দেখে নিচ্ছি, বালি কড়কড় করছে, একটা শব্দ হচ্ছে। গুড়ের বালিটা পরিষ্কার করে নেব। গুড়টা গলে গেছে, এখন একটা পাত্রের মধ্যে গুড়টা নিয়ে নেব। একটু স্থির হওয়ার পর, স্থির হয়েছে, ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন ওই বাটি থেকে গুড়টা আবার কড়াইতে নিয়ে নিচ্ছি। এই যে এই দিকটাতে বালি আছে, ফেলে দেব।
এখন আর বালি নেই, গুড়টা এখন পাক হবে। গুড়টা ভালো করে পাক দিতে হবে, তাহলেই চিড়ের নাড়ুগুলি সুন্দর হবে। কাছে দাঁড়িয়ে থেকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে গুড়টাকে। ফ্লেমটা এরকম থাকবে। এখনও গুড় পাক হয়নি। মশলা যে করেছিলাম, মৌরি আর এলাচির গুঁড়ো করেছিলাম, এটা এখানে দিয়ে দিলাম গুড়ের মধ্যে। মৌরি আর এলাচির গুঁড়ো মিশিয়ে নিচ্ছি গুড়ের সাথে। এই মশলাটা দিলে খুব টেস্ট হবে গুড়ের মোয়াগুলি, চিড়ের মোয়া বা চিড়ের নাড়ু। জলের মধ্যে নিয়ে গুড়টা পরীক্ষা করে নিচ্ছি। এখনও ভালো করে পাক হয়নি, আরও পাক হবে। গুড়টা যত পাক হবে ততই চিড়ের মোয়াগুলি বা চিড়ের নাড়ুগুলি সুন্দর হবে। আবারও দেখে নিচ্ছি, আরও পাক হবে, আরও একটু পাক হবে, এখনও ভালো করে পাক হয়নি, হয়ে আসছে, মানে আরও পাঁচ মিনিট এভাবে নাড়াচাড়া করতে হবে গুড়টাকে, তাহলে মোয়াগুলি বা চিড়ের নাড়ুগুলি সুন্দর হবে। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন ভাজা চিড়ে দিয়ে দিচ্ছি গুড়ের মধ্যে, মিশিয়ে নিচ্ছি গুড়ের সাথে। একটা ইম্পর্টেন্ট কথা হলো, মোয়াগুলি তৈরি করার পর ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গেই কৌটোতে ভরে নিতে হবে। তাই কৌটো একটা ভালো করে ধুয়ে রাখিয়ে দিতে হবে আগের দিন শুকনো করে। তারপর মোয়াগুলি বা চিড়ের নাড়ুগুলি কৌটোতে রাখা যাবে। মোয়াগুলি তৈরি করার পর বেশিক্ষণ বাইরে রাখলে ঠান্ডা হয়ে যাবে, খুব আস্তে ধীরে করতে হয়। গুড় ভালো করে পাক না হলে মোয়া তৈরি করা যায় না। হাতে ঘি মাখিয়ে নিয়েছি, আর এই যে মোয়াগুলি তৈরি করছি।
এভাবে Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। আর আমি যেভাবে মোয়াটা দেখালাম, এটা কিন্তু খুব সুস্বাদু একটা মোয়া তৈরি হচ্ছে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে চিড়ের নাড়ু করে বাচ্চাদেরকে দেওয়া যায়, সবাই আনন্দ করে খাবে। এভাবে চিড়ের নাড়ু করে নেবে নতুন রাঁধুনিরা। চিড়ে এক বাটি, গুড়ও একই বাটি, এক বাটি দিয়ে মাপটা নেবে, সহজে হয়ে যাবে। এভাবে মোয়া হয়ে গেল, চেপে চেপে করছি। এখন এটা রেখে দেব। এভাবে সবগুলি মোয়া তৈরি করে নিলাম। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।